বড় আবার মাদ্রাসায় পড়ে আর আমি, হ্যাঁ
তোমরা দুই বোন তাই তো? হ্যাঁ, বড় আপু
মাদ্রাসায় পড়ে। আমি আগে স্কুলে পড়তাম, কিন্তু আমি স্কুল ছাড় দিয়েছি, পড়া থ্রিতে উঠে গেলাম। কিন্তু সবাই খালি স্কুলে গেলে খালি আমার মাইক তো, তাই তো আমি আর স্কুলে পড়ি।
তাই।
হ্যাঁ,
তোমার বড় আপুর বয়স কত?
আমার বড় আপু কত না 15 বছর হবে।
15 বছর হবে। তোমার আব্বুর কি হয়েছে?
15 16 বছর। হ্যাঁ, 16 বছর, 16 বছর।
তোমার আব্বুর কি হয়েছে?
আমার আব্বা থিয়ে চলে গেছে, কিন্তু আমাকে থিয়ে চলে গেছে, আমাকে মারা গেছে। আমার আব্বা মোটর সাইকেল চালাতেছে, অ্যাক্সিডেন্ট করেছে। অ্যাক্সিডেন্ট করে আমরা যে অভিশাপ দেবো সেই অভিশাপ লাগবে না কাকা, তাই লাগে গেছে হাসপাতালে রয়েছে।
হ্যাঁ, ও কথা বলতে নেই, এখন মারা গেছে, দোয়া করতে হবে, ঠিক আছে? ওসব মারা গেছে, এখন কি করবা? দোয়া করবা, ঠিক আছে? যে আল্লাহ যেখানে থাক আল্লাহ তাকে বেঁচতে নসিব করুক, তার জন্য দোয়া করবা, ঠিক আছে?
দোয়া করলে আমরা সবাই দোয়া করলে
হ্যাঁ, সবাই দোয়া করবা, ঠিক আছে? মারা গেছে এখন আর ওইসব তোমাদের শুয়ে চলে গেছে বলা যাবে না, হ্যাঁ তাই তো? আচ্ছা, তোমার কাহিনী বলো শুনি।
তোমারটা বলো। আমি কি বলবো?
তোমার আব্বু আছে?
না, আমরা
আব্বু কি হয়েছে?
আব্বু থিয়ে চলে গেছে।
খেয়ে চলে গেছে। তোমরা কয় ভাই বোন?
আমরা তিন ভাই
দুই ভাই বোন। তুমি সবার ছোট না বড়?
ছোট।
তোমার আরেকটা ভাই আছে, কি করে?
ভাইয়া ও বাড়ি খেলা করে, ভাইয়া বাড়ি খেলা করে।
হ্যাঁ, খেলা করে।
ছোট।
কয় বছর বয়স?
কয় বছর? 2 বছর, 3 বছর।
তোমার আম্মু কি করে?
আম্মু সাহায্য করে।
করে। এগুলো আস্তে আস্তে সব এ করে চাওয়া যাবে না, ঠিক আছে? আর তোমার এদিকে
হবে পলাই যে কবে না বলো।
তোমরা কয় ভাই বোন?
তিন ভাই বোন।
তিন ভাই বোন। তুমি কয় নাম্বার?
আমি তৃতীয়। আমি 1 নাম্বার।
এক নাম্বার।
এই যে বড় সবাই।
সবার বড় তুমি, আর দুটো ছোট। তোমার আব্বু কি করে?
আব্বু নেই, থুয়ে চলে গেছে।
চলে গেছে। তোমার আম্মু কি করে এখন?
আম্মু আছে সাহায্য করে।
তোমার নামটা কি যেন বললা?
দূরন্ত দূরন্ত দূরা।
দুরান্ত। তুমি কিন্তু অনেক স্মার্ট, অনেক সুন্দর, বুঝছো? পড়াশোনা করতে হবে, আঙ্কেল সব ব্যবস্থা করবো, ঠিক আছে? হ্যাঁ,
আগে ছিল কালা।
তোমাদের যদি আঙ্কেল পড়াশোনার ব্যবস্থা করি করবা সবাই? হ্যাঁ, খুশি?
করবো করবো।
পড়াশোনার ব্যবস্থা করলে করবা, তাই তো? তোমাদের কিন্তু জামা কাপড়, বইপত্র সব কিছু দেওয়া হবে, খরচ খরচা দেওয়া হবে। হ্যাঁ, খুশি? তাহলে আর টাকা পয়সা চাওয়া যাবে না লোকের কাছে। হ্যাঁ
তাহলে আমাদের পড়াশোনা করলে আমাদের রোজার দিয়ে টাকা দেবা।
হ্যাঁ
আমরা পড়াশোনা করলে আমাদের রোজার দিয়ে টাকা দেবা, জামা কাপড় কিনে কিনে দেবা।
হ্যাঁ, দেবো, সবই দেবো, ঠিক আছে? তাহলে পড়াশোনা করতে হবে।
তোমার তো আবার বলে দেবা কাকা, ঢাকা তুমি মনে হয় ঢাকাতে আছো তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ জি, মানুষে মানুষে কিন্তু এই যে টাকা পয়সা চাও না, মানুষে কিন্তু খারাপ বলে, জানো?
ঢাকাতে ঢাকার লোক
হ্যাঁ বলে না?
ঢাকার লোক এখানে দেয় করতেছে, ঢাকায় গেলে মানুষ দেয়।
মানুষে খারাপ বলে না, টাকা পয়সা চায় মানুষে খারাপ বলে না?
মন্দ কই, মন্দ কই।
হ্যাঁ মন্দ কয়। তাহলে এগুলো করা যাবে না, আস্তে আস্তে এগুলোর থেকে দূরে সরে যেতে হবে, ঠিক আছে?
এই শিবা, এগুলো আমার তুলে নিলে দিকে
তাহলে সবাই ভালো থেকো। হ্যাঁ আজকে সবাই খুশি। হ্যাঁ ওকে ওকে, আসসালামু আলাইকুম। তাহলে সবাই টাটা বাই দাও।
টাটা দাও, এই
এই এই হ্যাঁ দুরান্ত কই?
টাটা দে, দাঁড়ান দে সবাই।
আচ্ছা সবাই thank you. হ্যাঁ।